কক্সবাজার সমুদ্র সৈকতে নিরাপদ গোসলের জন্য নেই সি নেটিং ব্যবস্থা। উদ্ধার কাজ পরিচালনার জন্যও নেই ডুবুরি ও নৌযান। নিরাপত্তার জন্য আছে শুধু লাইফগার্ড। ভাটার সময় লাল পতাকা উড়ানো ছাড়া আর কিছুই করার নেই তাদের। ফলে সাগরে গোসল করতে নেমে প্রাণহানির পরিমাণ বাড়ছে।
এখানে অনেক অসচেতন মানুষ আছে যারা মানে মানে এখানে সিগন্যাল দেওয়ার পরেও তারা সচেতন হচ্ছে না।
আর আমরা যেখানে সমুদ্রে নামতেছি, এখানে লাইফ জ্যাকেট যারা আছে তারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছে।
বেসরকারি উদ্ধারকারী সংস্থা সি সেফ লাইফগার্ডের তথ্য মতে, সাগরে গোসল করতে নেমে এক বছরে প্রাণ হারিয়েছে অন্তত ত্রিশ জন। উদ্ধার করা হয়েছে আরও তিন শতাধিক পর্যটককে।
পর্যটকরা অনেক সময় সমুদ্র সৈকত সম্পর্কে জানে না, কোথায় নামতে হবে, এই জিনিসগুলো না জানার কারণে অনেক সময় পর্যটকরা বিপদের সম্মুখীন হয়।
পর্যাপ্ত পরিমাণ সরঞ্জাম না থাকার কারণে আমরা যখন উদ্ধার করতে যাই ওই সময় আমাদেরকে অনেক রকমের বিপদে পড়তে হয়।
ভ্রাম্যমাণ হকার, ফটোগ্রাফার, ওয়াটার বাইক সহ বিভিন্ন উৎস থেকে বছরে কোটি টাকা আয় করে বিচ ম্যানেজমেন্ট কমিটি। তবে তারা পর্যটকদের নিরাপত্তা ও সমুদ্র সৈকত রক্ষণাবেক্ষণে উদাসীন বলে অভিযোগ পর্যটক খাত সংশ্লিষ্টদের।
বিচ ম্যানেজমেন্ট কমিটি প্রতি বছর কক্সবাজার থেকে পর্যটন রিলেটেড বিভিন্ন কাজ থেকে বিপুল পরিমাণ অর্থ সংগ্রহ করে এবং এই অর্থ অনুযায়ী ওই রকমভাবে দৃশ্যমান কোনো উন্নয়ন চোখে পড়ে না।
কক্সবাজারকে পর্যটন বান্ধব করার উদ্যোগ নেওয়ার কথা জানালেন বিচ ম্যানেজমেন্ট কমিটির সম্পাদক।
বিচ ম্যানেজমেন্ট কমিটির যে কার্যক্রম, এর মধ্যে আমরা সবসময় সচেষ্ট থাকি সমুদ্রে আগত যে পর্যটকরা আছে তাদের যাতে নিরাপত্তাটা নিশ্চিত করা যায়।
তবে বাস্তবতা হলো, গত এক দশকে এই কমিটি সমুদ্র সৈকতের উন্নয়নে কোনো পদক্ষেপ নেয়নি। ফলে সৈকতে অপরাধ দিন দিন বাড়ছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।